পড়ে না, ওইটা মানুষ হইতেই পারে না। যে মানুষ কেন হইতে পারে না, সামনে যদি আল্লাহ এই দেন
না পর্দা নদীতে আইছে একটু স্লোগান দেওয়া লাগে না।
তাহলে কি হ্যাঁ, তাহলে মাহফিল শেষ, প্রধান অতিথি আইব।
মাহফিলের চলার সময় প্রধান স্লোগান দেন।
আসসালামু আলাইকুম।
বসেন বসেন।
না, আমি আগে আগে বলে দিচ্ছি।
বল বল।
আল্লাহ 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 আল্লাহ। এই সাইড এইদিকে যান না। আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা আমিন। আই মেরে মাওলা রাখতো মুঝকো হর লাইলো নাহার, इश्क में अपने मुझे बेताबो हम बेहोशे बेकरार, अगर जानिब माशूक नबाशुद कशाशी, तालिब आशिक बेचारान रसद बजाए, ताअत तौफीक ताअत हमज़े तू, या मानत इजाबत हमज़े तू, हर गोही देने के तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়া বনি আদম বানাইয়া দিন চেরে ঘুরাইয়া ফিরে আবার দুনিয়া যাবা অন্ধকার কবরে। ভাবিয়া দেখলাম রে মাওলা, কবরের কামাই তো কিছুই করতে পারলাম না। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, চলিয়া যাবে প্রাণ পাখি। যার যার গুনার কথা স্মরণ করে করে মাওলার কুদরতি পাও জড়াইয়া ধরিয়া কান্দ, কান্দন ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। দুনিয়ার ঘরে আগুন লাগলে বন্ধু পাওয়া যাবে, সাহায্যকারী পাওয়া যাবে, জ্বালানা দিয়া লাভ দেওয়া যাবে। খোদা না খাস্তা, খোদা না খাস্তা, সাড়ে তিন হাত কবর যদি একবার ধাউ ধাউ করে আগুন জ্বলিয়া ওঠে, একবার জায়গা হবে না। আল্লাহ, বড় আশা করে তোমার দরবারে হাত তুলছি, আল্লাহ জিন্দিগির গুনাহ মাফ করে দেন। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মাহফিলের খবর মদিনা পৌঁছে দেন। বাবা আদম থেকে আজ তক যত মোমেন মোমেনাত কবরে গেছে তাদের আরো হা পাকে পৌঁছে দেন। তামাম আইম্মায়ে শরীয়ত, আইম্মায়ে তরিকত, যে যেখানে শোয়া আছে তাদের আরো হা পাকে পৌঁছে দেন। ইয়া আল্লাহ, এই মজলিসের মধ্যে কার আব্বা নাই, মা নাই, জোরের ভাই নাই, বন্ধু নাই, আল্লাহ আপনি তাদের কাছে পৌঁছে দেন। আল্লাহ বন্দা বান্দির সিনা ফারিয়া ফারিয়া আল্লাহ হেদায়েতের নূর ঢালিয়া দাও। তামাম সৃষ্টি সাবরিয়া তরিকার মাশায়েখ কেরামের কাছে পৌঁছে দাও। আল্লাহ পাগলদের কান্নার খবর চরমনাই পৌঁছাও, আল্লাহ উজানি পৌঁছাও, বঙ্গু রহমাতুল্লাহ আলাইহির কাছে পৌঁছাও, আল্লাহ আমার আব্বা মরহুমের কাছে পৌঁছাও। তাদের রুহানি ফয়েজ আমাদের সবাইকে নসিব করে দেন। আল্লাহ তামাম বিশ্বের মুসলমান নির্যাতিত নিষ্পেষিত, আল্লাহ ফিলিস্তিনের জমিন রক্তে লাল। ও মাবুদ গো, তোমার হাবিবের এতিম উম্মত, ফিলিস্তিনে আজ পর্যন্ত পনেরো ষোলো হাজার নারী শিশু দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। আল্লাহ ফিলিস্তিনের জমিনটা একটু চাইয়া তুমি দেখো। আল্লাহ আমাদের গুনার কারণে আপনি রাগ হইয়া যাইয়েন না। আল্লাহ আমাদের গুনার কারণে আপনি রাগ করিয়েন না। মাইখার হো বদগার হো জিল্লত মে ডুবে হুয়ে হো, লেকিন তেরে মাহবুব কি উম্মত মে হো। আল্লাহ আপনার হাবিবের উম্মত ওই কাফের বেঈমান আল্লাহ লাল চামড়াওয়ালাদের দিয়ার মারিয়েন না। আল্লাহ ভারতের মুসলমান নির্যাতিত মসজিদগুলো ভাঙ্গা ফেলতেছে। আল্লাহ বাইতুল মুকাদ্দাস মাওলা, আল্লাহ তোমার হাবিব যেইখান থেকে তোমার সঙ্গে দিদার করার জন্য, সাক্ষাৎ করার জন্য গেছিল, ওই সম্মানে আল্লাহ গাজার উপরে আপনার খাস রহমত নাযিল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা একটু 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 সামনে আগান দে, সামনে আগান, সামনে আগান, সামনে আগান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا نبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أرجو الله سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وآله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. نحن على ذلك من الشاهدين ومن الشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. মোহতারাম সভাপতি হযরত উলামা ইকরাম, সামনে উপস্থিত আল্লাহ পাকের বান্দা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস উম্মতগণ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগরিবের পর থেকে এ পর্যন্ত ধৈর্য সহকারে কোরআন ও হাদিসের মজলিসে তথা জান্নাতের বাগানে জোরে মিলে বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া একবার সকলেই জোর সোরে জবান লাড়ি করি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, তোমরা যদি আমি মাওলার নেয়ামতের শুকরিয়া আদায় করো, তোমাদেরকে আরো বেশি বেশি নেয়ামত বাড়িয়ে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ।
নিয়ামতের শুকরিয়া আদায় না করলে নিয়ামত তো ছিনিয়ে নিবেনই, বরঞ্চ কঠিন শাস্তি বাড়াই দিবেন, নাউজুবিল্লাহ। কাজে এই ওয়াজ মাহফিলটা যদিও উঠানের মধ্যে, কিন্তু আসলে তো হাকিকাতে এটা একটা দ্বীনি মজলিস নাকি? দ্বীনি মজলিস, এই মজলিসকে কেন্দ্র করে আপনার আমার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাইতে পারে। এই মজলিসের কারণে এলাকার সকল মাইয়েতের কবরে আযাব বন্ধ হয়ে যাইতে পারে। তা এত বড় একটা নিয়ামত, যেই নিয়ামতের শুকরিয়া আদায় করে কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করলেও শুকরিয়া আদায় হবে না। তো কাজেই আমার ভাইরা, আমার শায়েখ মোর্শেদ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম নব্বরাল্লাহু মারকাদাহু, তিনি প্রায় সময় বলতেন, কোন ওয়াজ মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ আখরি মোনাজাত দিয়ে যদি বাড়ি যেতে পারে, নামায় আমলে কমপক্ষে পঞ্চাশ লক্ষ নেকির কম কিছুতেই জমা হতে পারে না। পঞ্চাশ লক্ষ নেকের সুসংবাদ দিলাম, তাতে দিলে আনন্দ লাগা উচিত না? কথা লড়াই, মুখ লড়াই, মুখ সবাই লড়াইছিল। পঞ্চাশ লক্ষ ন্যাক অটোমেটিক আমল করতে পারেন আর নাই পারেন, এখানে শেষ পর্যন্ত থাকলে পঞ্চাশ লক্ষ ন্যাক আমল নামায় কি হইবে? জমা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আনন্দের আওয়াজ কি আসতে হয় না জোরে হয়? এই পুষ্কুনিতে সাধারণত স্বাভাবিকভাবে ইলিশ মাছ পাওয়া সম্ভব নয়। সেখানে যদি জাহিজাল মারার পরে একটা ছোট্ট ইলিশ মাছের পাঁচে মাছ ওঠে, তা আনন্দে এমন বিকট আওয়াজ বাইর হয়, ঘুমান্ত শিশুরাও ঘুম থেকে সজাগ হয়ে যায়। যায়নি? জোরে গান। তা একটা ইলিশ মাছের বাচ্চা পাইতে পাইলে যদি কি হয়, আনন্দে বিকট আওয়াজ বাইর হয়, তাহলে বন্দার কাছে যদি, কথা হইন না, বন্দার কাছে যদি নেকের সুসংবাদ আসে, গুনাহ মাপের সুসংবাদ আসে, যদি দিলের মধ্যে আনন্দ না লাগে, ভালো না লাগে, তাহলে ইমানের মধ্যে তার কি আছে? ঘাটতি আছে। সরকার যদি এখন ঘোষণা করে, ঘোষণা আসে যে পঞ্চাশ হাজার টাকা বা এক লক্ষ টাকার যারা ব্যাংকের কৃষি লোন আনছে, কৃষি লোন কি হয়েছে? মওকুফ করা হয়েছে। তাহলে যারা আনছে এরা আনন্দে কি কি অবস্থা হইবে?
এরপর ব্যানে উঠতে দেখবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রশংসায় বা হাটে বাজারে দোকানে চার মজলিসে চার আড্ডায়ও তার প্রশংসা করবেন না। এইবার একটা সরকার হইছে এই দেশ এবার আমার গরিবের দিকে চাইছে। তাই আপনার সুদ যদি মওকুফ হয়, আসল টাকা যদি মওকুফ করে দেয়, তাতে যদি আনন্দ লাগে, আর বনি আদমের কাছে বান্দার কাছে যদি সুবহানাল্লাহে আলহামদুলিল্লাহর আওয়াজ আসে, সুবহানাল্লাহে তামলাউল মিজান, সুবহানাল্লাহ বললে কি হয়? মিজানের পাল্লা ভারী হইয়া যায়। বলুন সুবহানাল্লাহ। ইয়ামা ইশহাদু লাহু কমু কপাল। আমি এলাকায় আইনায় কোন সময় একবার আসলাম এই মহিলা হাফিজি মাদ্রাসায় অনেক বছর আগে, তা মহফিল দেশে এক উড়ানে, এই উড়ানে মহফিল করার বয়স এখন আমার আছে নাই, আর মাইকের অবস্থা হলো এই। তারপর যেহেতু আপনারা আপনারা আমার তবিয়ত সম্পর্কে আপনাদের জানা নেই, আর আপনাদেরকেও প্রায় কথা বলবো না, আপনাদেরকেও আমি চিনি না অধিকাংশ মানুষ কি, আমার তবিয়ত কি সেটা আপনারা জানেন না, বোঝেন না। তো আপনাদের সকলের তবিয়ত আমি এখন জনে জনে শোনার সম্ভব নয়, আমার তবিয়তটা জানাই দেই ওয়াজ মাহফিলের ক্ষেত্রে। এই অনুযায়ী আমি যতক্ষণ আলোচনা করব এইভাবে চলবে, কোনো ডাকাডাকি সাইড টক কিছু হইবে না। আমি কোনো ওয়াজ মাহফিলে মানুষকে বসতে বলি না, বসেন বসেন, এখনই মোনাজাত হয়ে যাইবে যাইবে। আপনার যাইতে মনে চাইলে আপনি যাইতে পারবেন, ছুটি দেওয়া আছে। আবার কর্তৃপক্ষ হয়তো রাগ হইতে পারে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, তাই হ্যাঁ আবার হুজুর দিলে ছাড়ি। এই তো যাবার অনুমতি আছে মোটামুটি কথা, কিন্তু কেউ ডাক দিয়ে আপনি নিয়ে যাবেন না, আপনি একা আস্তে সরে যান। এরপরে ওই যে মুরব্বী কয়জন বসা আছেন, মেহরবানি করে একটু কাছে আসেন।
মাঝখানে ফাঁকা।
আমার আপনাদের কারণে সময় কিন্তু বেশি লাগবে, আপনারা এলোমেলো থাকলে আমার এই কথা কইয়া সেগুলো গুছাইয়া এরপর আমার আলোচনা, মূল আলোচনা যাইতে হবে। তো তিন জায়গা খালি রাখা সুন্নতের খেলাফ। কয় জায়গা? জোরে, আরো জোরে, পিসের মাসে আগে কত না, কয় জায়গা? একটা দিনই মাসআলা শিখলে ষাট হাজার রাকাত নফল নামাজ পড়লে যেই সওয়াব হয়, সেই সব তার আমলনামায় জমা হয়। বলুন সুবহানাল্লাহ।
তা তিন জায়গা নামাজের কাতার। একটু আগে যে নামাজ পড়ছি আমি আমরা, এখানে একজন ওই জায়গায় একজন ওই জায়গায় একজন দাঁড়ায় নামাজ হইতো নি, জোরে গান নামাজ হইতো। এরপরে দুই নম্বর হইল এই ওয়াজ মাহফিল। জান্নাতের বাগানেরও একটা কি আছে, সুন্দর পরিবেশ আছে না? সমস্ত জিনিসের সমস্ত মজলিসের একটা পরিবেশ আছে। আর কোরআন হাদিসের আলোচনার মজলিসের সেরা বুঝে একটা পরিচয়, মানে একটা পরিবেশ নাই নাকি? এর ক্ষেত্রেও সুন্নাত তরিকা আছে। একজন মানুষ সামনে বসতে পারে এই পরিমাণে জায়গা থাকলে ওখানে একটা আস্তে ইবলিস শয়তান বই পড়বে, ওরে যা এত হংসই পুরানো হস। এই আজকে ইউটিউবের সার্চ দিলে ওয়াজের নাই অভাব, পকেটে পকেটে ওয়াজ। এই এখন বর্তমানে যেসব মাহফিল করি প্রায় জায়গায় আগে দেখতাম যুবকরাও মাহফিলে খুব বেশি আসতো। এই পাথরঘাটায় হাক্কাঘাটা আমি মাহফিল করছিলাম বোধ হয় অগ্রহায়ণের লাস্টের দিকে। এই যুবক পাইলাম, আমি মুরব্বীদের চেয়েও যুবক বেশি পাইছি, কিন্তু আজকের এই এলাকায় যুবকদেরকে কি বেশি দেখি না। আমি যুবক পাইলে আমার দিলে খুব ভালো লাগে, আল্লাহ আকবার। তা যুবক পাই না কেন? এই টাচ মোবাইলে খাইছে, ওই যাই দেখবেন রাস্তায় বই রয়েছে, মাসায় কামড়ায়, গরম, এটা পোকায়, এটা ওটা, হ্যাঁ টানতে আছে, তিন চারজন মিললে এবার খালি টানতে আছে। আমাকে এলাকায় দেখছি এখন গোজায় গাজায় এখন আসছে, এমন বনের মধ্যে বইয়ায় এ টানতে আছে, টানতে টানতে আছে। এই যুবক গুলা এই যে না ওই টানার মধ্যে মজা পাইছে বেশি, টানার মধ্যে ওটার মধ্যে একটা কিন্তু নেশা, মারাত্মক নেশা। এমনি ওই কি জানি কয় নেশা হয় কি খেলে জানি
ইয়াবা।
ইয়াবা ইয়াবা টিয়াবা গাঁজা গোজা খাইলে যা এর চেয়ে মারাত্মক সিরিয়াস ওই টানাটানি। এই খবর যারা দেয়, এই খবর নিয়ে খবর খবরওয়ালারাও খালি কোনো হুশই থাকে না, নামাজের উস্তাদ খালি একের পর এক টানতেই খালি থাকে। এই বরঞ্চ এই সময়টা যদি আল্লাহ আকবার যুবকরা যদি লেখাপড়ার কাজে সময়টা ব্যয় করত, এই সরকার বলে কি শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই কি জাতির মেরুদণ্ড। এখন এই শিক্ষার এই জাতির মেরুদণ্ড এই মোবাইল দিয়া শেষ করে ফেলেছে। আর আমরা বলি ইসলামিক শিক্ষায়, কোরআনের শিক্ষাই হইল জাতির মেরুদণ্ড। সরকারের লোকে আর আমাদের কথার মধ্যে দুই হয়ে গেছে না। শিক্ষা মানে কি? ধর্মীয় শিক্ষার এটাই হলো জাতির মেরুদণ্ড। ধর্মীয় শিক্ষা যদি একটা মানুষের মধ্যে না থাকে, ওইটা তো মানুষের মধ্যেই কি পড়ে না, ওইটা মানুষ হইতেই পারে না। যা মানুষ কেন হইতে পারে না, সামনে যদি আল্লাহ এই দেন
না, পর্দা নদীতে আইছে।
তাহলে কি
একটু স্লোগান দেওয়া লাগবে।
তাহলে মাহফিল শেষ, প্রধান অতিথি আইজ।
মাহফিল চলার সময় প্রধান স্লোগান দেবে।
আসসালামু আলাইকুম।
বসেন বসেন।
না, আমি আগে আগে বলে দিচ্ছি।
প্রধানমন্ত্রী আইসে স্লোগান না দিয়ে পারে?
বয়ান বয়ান। যায় দাদা।